এপাশে রুটি আর এরকম কড়া করে আলু ভাজা নিয়ে যাবে। আর এখানে কালকে ছোলা ভিজিয়ে রেখেছি, এগুলো অঙ্কুর বের করে রাখা থাকবে। আর এখানে কালকে রাতে তোমরা দেখেছো ছোলা আর বাদাম ভেজানো ছিল, কিশমিশ, তো এগুলো খাওয়া হয়ে গেছে। আর এই বাদামগুলো কেউ খায়নি আর। তো চলো এখানে টিফিন বক্সটা আমি গুছিয়ে নিই।
Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের একটা নতুন দিনের নতুন ব্লগ। আর এখানে মেয়ের টিফিন বক্সটা গুছিয়ে নিচ্ছি। আজকে সেরকম কিছু করে দিতে পারিনি ওকে, রুটি আর আলু ভাজাটাই দিলাম। ওকে বললাম শুকনো লঙ্কাটা ভাজাটা আছে খাবি, তো ভয় পেয়ে গেল। তো চলো ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবার আজকে আমার সবথেকে গুরুদায়িত্ব কী আছে জানো তো, আজকে আমার যেহেতু বৃহস্পতিবার, সিংহাসন গুছিয়ে গোপালকে স্নান দিয়ে সুন্দর করে পুজো করা। আর মেয়ে যেহেতু স্কুল আছে আর অভিজিতের ছুটি আছে, আমার একটু হলেও হেল্প হবে। তো চলো এখানে লাউ ডাঁটার তরকারি করছি আর এখানে আলু পটলের ঝোল করে নেবো। সেরকম আর রেসিপি আর রান্না শেয়ার করতে পারলাম না, কারণ আজকে বড্ড তাড়া ছিল। এপাশে অভিজিৎ মেয়েকে রেডি করে নিয়ে চলে গেছে। আর আমার সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে সবার আগে আমি বসে পড়েছি সিংহাসনটা পরিষ্কার করতে। আর বৃহস্পতিবার মানে না বড্ড কাজের চাপ থাকে। আর আমার সিংহাসনটা যখন কিনেছিলাম তখন তো অত মন দিয়ে কিনিনি, মানে সিংহাসন দরকার, ঠাকুরের জায়গা দরকার, তাই কিনে ফেলেছিলাম। এই এত মানে ডিজাইন রয়েছে সিংহাসনটায় যে ধুলো জমে যায়, যতই পরিষ্কার করো এইটুকু ছোটো ছোটো জায়গায় আঙুল ঢুকিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, তাও আমি চেষ্টা করি। তো দেখো ছোটো জায়গার মধ্যে আমি সিংহাসনটা রেখেছি, সেরকম বড় জায়গা নয়, তাই অনেক কষ্ট করে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ এইটুকু জায়গার মধ্যে না ভিডিও করে অন্ধকার পজিশান দেখতেই পাচ্ছ, মানে খুব কষ্ট হয় এইটুকু জায়গার মধ্যে বসে পুজো করতে, তার মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর যদি কেউ একটু ভিডিও করে দেয় তাহলে ভালো হয়, কিন্তু অভিজিৎ বা অদ্রিতা মানে আমার মেয়ে কেউই ছিল না বলে সম্ভব হয়ে ওঠেনি। যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। এপাশে দেখো পুরো সিংহাসনটা আমার ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। সমস্ত যারা আমার সিংহাসনে থাকেন তাদেরকে সাজিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে এরপরে রয়েছে গোপালের স্নান। আর ওপরে দেখো কালীমা বা লক্ষ্মীনারায়ণ থাকে, ঘর তো আজকে পাততেই হবে। এপাশে আমার গোপুরও স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ক্যামেরা মানে ধরার অভাবে আমি সেরকম পুরো তুলে ধরতে পারিনি। তো গোপুকে এখানে ড্রেস পরিয়ে এবার বসিয়ে দিলাম। আমি না গপুকে রোজ সেবা দিতে পারি না, কারণ গপুকে ছোটো জায়গায় থাকে তো গপু, সেরকম শয়নও দিতে পারি না, হয়তো পাপ করে থাকি, কিন্তু কিছু করার নেই, গপু তো সবই দেখছে। তাই আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকুতেই গপুকে সেবা দিয়ে থাকি। গপু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ওপরে এই যে লক্ষ্মীনারায়ণের ঘরটাও আমি পেতে নিলাম।
এরপরে পুজোটা করে নিয়েছি। করে নিতে নিতে এপাশে মেয়েকে আনতে অভিজিৎ বেরিয়ে গেছে। তো অভিজিতের আজকে অনেক কাজের চাপ ছিল, সেরকম ঘরে থাকেনি, ওর বাইরে আজকে প্রচুর কাজ ছিল, সেগুলো কমপ্লিট করছিল। মানে সমস্ত দিক আজকে একেবারে খুবই ব্যস্ততম দিনের মধ্যে কেটেছে। দেখো এদিকে আমার পুজো হয়ে গেছে। আমি না সেরকম ফুল পাই না, কেনা ফুলগুলো দিয়েই আমাকে পুজো দিতে হয়। আর এপাশে দেখো অভিজিৎ স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে সব থেকে এখনও ভাত খাওয়া হয়নি আমাদের, সব থেকে গুরু দায়িত্ব যেটা, যেই কাঁঠালটা উনি কিনে নিয়ে এসেছিলেন সেটা এখন ভাঙতে বসেছেন। আর এত বড় কাঁঠাল, মানে কুয়াগুলো হয়তো ছোট ছোট ছিল, কিন্তু ভেতরে যেই মানে অন্যান্য জিনিসপত্র থাকে সেগুলো প্রচণ্ড কম ছিল। কাঁঠালটা খুব ভালো ছিল, খুব মিষ্টি ছিল, কিন্তু খাজা কাঁঠাল যেটাকে বলে না, সেই জিনিসটা ছিল না, একটু নরম হয়ে গিয়েছিল, কারণ আনার পরে দুদিন হয়ে গেছিলো কাটতে কাটতে। তো চলো এখানে অভিজিৎ তো রেডি করে নিচ্ছে সমস্ত কিছু। এবার মেয়ের খাওয়ার পালা। আর আমি তো এর গন্ধ নিতে পারি না বলে খাই না। এই যে মেয়েও বসে পড়েছে ড্রেস ফ্রেস চেঞ্জ করে। মানে এই এক প্রচুর বড় কাঁঠাল ছিল আর প্রচুর কুয়া, দেখতেই পাচ্ছ কীভাবে সুন্দর করে সাজানো রয়েছে। তো এতগুলো কাঁঠাল খাওয়া সম্ভব হবে না, তাই জন্য বাদবাকিটা আমার ননদের বাড়িতে দিয়ে এসেছিলো। তারপরে কিছুক্ষণ পরে মেয়ের জেদ হয়েছিল পুডিং খাবে। পুডিং তো বানিয়েছিলাম, কিন্তু ফার্স্ট টাইম পুডিং করতে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হলাম। পুডিংটা ভেঙে গেল কী করে বুঝতে পারলাম না, ভেঙে যাওয়াটা বোধহয় নিচে চলে গেল কি কী হলো বুঝতে পারিনি। যাই হোক, খুব মানে অবাক লাগছিলো যে পুরো বাটি জুড়ে পুডিং এর অর্ধেক অংশটা গেল কোথায়। কিন্তু খেতে সুন্দর হয়েছিল, সবই সুন্দর হয়েছিল, কিন্তু গোটা ব্যাপারটাকে ওঠাতে পারলাম না। আর রেসিপিটাও শেয়ার করলাম না, কারণ হচ্ছে গিয়ে প্রথমে আমি চেষ্টা করে দেখি কি হয় না হয়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তবে জিনিসটা খেতে ভালো হয়েছিল। এদিকে প্রচণ্ড গরম, তার মধ্যে মেয়ে টেস্ট করতে চলে এসছে। তো যাই হোক, ওকে ওর বাবা বলছে যে এখন খাস না, একটু পরে রেখে দে, ফ্রিজে রেখে তারপরে খাবি। কিন্তু না, ওকে খেয়ে দেখতে হবে। ও কোথায় সিনচ্যান থেকে দেখেছে পুডিং খায় সিনচ্যান, ওকে করে দিতেই হবে। আর বাবা ছুটি মানে তো কিছু না কিছু থাকবেই, উল্টো পাল্টা সারাদিন চলতে থাকবে। তো দেখো খুব খুশি হয়ে গেছে ওর। তো আমি পুডিংয়ে সাকসেস হলে পুডিংটা নামাতে সাকসেস হইনি। তো নেক্সট টাইম যদি আবার করে থাকি অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এপাশে অনেক রাত হয়ে গেছে, বাবা আর মেয়ের প্রচণ্ড খেলা চলেছে ঘরের অবস্থা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আমি এখানে চলে এসেছি রুটি করতে, আর অভিজিতের কাজ পড়ে গেছে, ও একটু সাইডে গিয়ে কাজ করে নিচ্ছে। তো সেই সময় আমি রুটিটা করে নিয়েছি। আর এখানে দেখো বেলনি চাকির অবস্থা খুবই খারাপ, 3-4 দিন হয়ে গেছে আমার ধোয়া হয়নি, তো বেলনি চাকিটাকে ধুয়ে নেব কালকে। আর এপাশে দেখো রুটি আমার প্রায় কমপ্লিটের পথে, এটা লাস্ট রুটি চলছিল। আর আমি না ডাইরেক্ট ওভেনে দিয়েই রুটিটা সেঁকে নিই, আমি ওই ছাঁকনি টাকনি দিতে পারি না। প্রথম প্রথম তো রুটি করতে আমি পারতামই না, কিন্তু যখন মেয়ে হয়েছে, মেয়েকে যেহেতু রুটি খাওয়াতে হবে, তারপর আমি রুটি করতে শিখে গিয়েছি। আর এখন রুটি এত সুন্দর নরম হয় আর মানে অনেকক্ষণ স্টে করে, শক্ত হয়ে যায় না, আর বেশ ফোলেও ভালো। তো চলো রুটি এখানে কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে খেতে দিয়ে নেব। রাতেও তো কাজের কোনো শেষ নেই। আর ভেতরে বোধহয় মেয়ে আর বাবার মধ্যে কিছু একটা চলছে, চলো ও পাশটাও একটু সামলে আসি। তো দেখো এই পাশে রুটি পুরোপুরি কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়া হবে। আর অভিজিতের ছুটি থাক বা ডিউটি থাক, আমাদের যে 12টা বাজার সে 12টা ঠিক বাজবেই। এপাশে মেয়ে আমার জন্য দেখো কি সুন্দর জামা কাপড়গুলো পাট করে রেখে দিয়েছে, এই ডিউটিটাকে বলতে হয় না, ও ঠিক করে দেবে আমার জন্য। এবার আমি এগুলোতে আলনাতে সুন্দর করে সাজিয়ে নেবো। আলনাটার অবস্থা দেখো আর ঘরের অবস্থা দেখো, এখানে ভেজা জামা কাপড়, এখানে দেখো মানে চারিদিকে এটা টেবিলের অবস্থা, মানে একেবারে অভিজিৎ যেদিন বাড়ি থাকে আমার ঘরের অবস্থা এরকম থাকে। তো অভিজিৎ যা হোক পাশে গিয়ে কাজ করছে বলে আমি একটু শান্তি পেয়েছি, আর আমি এগুলো সেই মুহূর্তে গুছিয়ে নেব। আর যতই সুন্দর করে গোছাই না কেন অভিজিৎ আর অভিজিতের মেয়ে ঠিক ঘেটে দেবে, মানে আমারও মেয়ে আর কি। যাই হোক, এই সময় না খুব রাগ হয়ে যায় গোছানো জিনিস যদি কেউ অপরিষ্কার করে দেয়, কারণ কেউ তো গোছায় না, গোছাতে যেহেতু আমাকেই হয়, তো কী আর বলবো। চলো রাত্রেবেলা খাওয়ার আগে এই কাজগুলো কমপ্লিট করে নিলাম। একদম মানে আমার এলোমেলো ঘর একদম ভালো লাগে না, ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে নিলে দেখতেও ভালো লাগে আর বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর তার থেকেও বড় কথা, ঘরটা যেহেতু ছোটো, যদি এলোমেলো থাকে না বড্ড বিশ্রী লাগে দেখতে। তো এইদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি না একটু পরে যেহেতু রুটি টুটি করেছি, সন্ধ্যে থেকে অনেক রান্নাঘরে কাজ করেছি, প্রচণ্ড গরমে ঘেমে গেছি, ড্রেসটাও একটুখানি চেঞ্জ করে নেবো। তো এই ভেজা জামা কাপড় পরে থাকতে আমার খুব খারাপ লাগে, ঘামে পুরো ভিজে গেছে। এদিকে ভেজা জামা কাপড়গুলো রয়েছে, ওকে বললাম দড়িটা টাঙা, আমি হচ্ছে গিয়ে ভেজা জামা কাপড়গুলো মেলে দিই, পরে সকালবেলা রোদ উঠলে তারপর বাইরে আবার মেলে দেবো, ততক্ষণ হাওয়া খাক। তো এইদিকে দেখো টেবিল পরিষ্কার, বিছানা পরিষ্কার, আর সমস্ত জামা কাপড়ও মেলে দিয়েছি। আর ওদিকেও বালিশ নিয়ে কী করছি, আর নিচটাও ক্লিন করে দিয়েছি, কিন্তু এত কাগজপত্র ছিঁড়ে ফেলেছে না, এগুলো আর ঝাড়ু দিলাম না, শুনেছি রাত্রেবেলা ঝাড়ু দিতে নেই, নাহলে আমি ঝাড়ু দিয়ে নিতাম। তো চলো ঝাড়ুটা সকালবেলা উঠেই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। এদিকে দেখো ঘরের অবস্থা কীরকম, বৃষ্টি আর বর্ষাকালে না পুরো ঘর যেহেতু ছোটো ঘর, সেহেতু মানে কী করব, দড়ি চারিদিকে দিয়ে এইভাবেই কাজ করতে হয়। আর এদিকে আমার লাস্ট কাজ আজকে চিয়া সিডসটা ভেজানো। আজকে আমন্ড আর কিশমিশটা ভেজাবো না, চিয়া সিডসটাই ভেজানো থাক, কারণ সপ্তাহে 3 দিন আমি আমন্ড আর কিশমিশ ভেজাই। চলো আজকের ব্লগটা অত্যধিক ছোট করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ভালোবাসা দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট। চলো টাটা।